হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা প্রান্তিক খামারি, ডেয়ারি খামার করি, আসলে এরা কিছু কিছু সম্পর্কে কিছু ধারণাই নেই। প্রকৃতপক্ষে কোনো ধারণাই না থাকার কারণে অনেক ক্ষতিগ্রস্তর সম্মুখীন হয়। যেরকম এই বর্ষাকালে কাঁচা ঘাস বলে একদম বিষ হয়ে গেছে। কীরকমভাবে সেটা আপনাদের সামনে তুলে ধরব। আসলে কাঁচা ঘাস এমন বিষাক্ত এই বর্ষাকালে, যখন বর্ষা হবে বা বিদ্যুৎ চমকাবে তখন আপনি ওই দিন কোনো ঘাস কাটবেন না। হ্যাঁ, যদি সকালে বর্ষা হয় আপনি বিকেলবেলায় যেয়ে ওই ঘাস কেটে বাড়িতে নিয়ে আসতে পারেন এবং তারপরে ওই ঘাস একদিন বাড়িতে রাখতে হবে, রেখে পরের দিন আপনি কেটে গাভীদেরকে খাওয়াতে পারেন। কারণ এই সময় বর্ষার সময় ঘাসে অনেক ফুড পয়জন তৈরি হয় এবং জীবাণু থাকে, এক ধরনের পোকামাকড় থাকে। খাওয়ার কারণে ওই সাথে সাথে আপনি যখন বর্ষা হলো সাথে সাথে আপনি ঘাস কেটে নিয়ে আসেন, ওই যে সাথে সাথে ঘাস কাটার কারণে নাইট্রোজেনের অধিক মাত্রা বেড়ে যায় ঘাসের ভিতরে। বেড়ে যাওয়ার কারণে গরু যখন খাবে তখন সাথে সাথে গরু মারা যায়। দেখেন না কোনো কোনো খামারে ঘাস খাওয়ানোর সাথে সাথে গরু মারা যাচ্ছে এই কারণে। কারণ বর্ষার সময় ঘাস অতিরিক্ত সরি বর্ষার সময় ঘাস অনেক বিষাক্ত হয়ে যায়। আমরা বল আর একটা ভুল করে থাকি যে ঘাস কেটে কাটার পরে নিচেই দেখবেন কিছু আগাছা জাতীয় ঘাস বের হয়, যেমন দুবলো ঘাস, সানসি ঘাস, বিভিন্ন ধরনের ঘাস বের হয়। সেটাও কেটে নিয়ে এসে গাভীদের খাওয়ানোর চেষ্টা করি। আসলে এই ঘাসটা এভাবে খাওয়ানো যাবে না। আপনি আজকে ঘাস কাটবেন, কালকে খাওয়ানোর চেষ্টা করবেন। কমসে কম চার পাঁচ ঘন্টা ওর ক্রিয়া থাকে, ওইটি নষ্ট করে তারপরে খাওয়ানোর চেষ্টা করবেন। আর সব সময় চেষ্টা করবেন যে বর্ষা হওয়ার সাথে সাথে কোনো দিনই ঘাস কাটবেন না, কেননা আমাদের অনেক কষ্টে করা একটি খামার গড়ে তুলি, আস্তে আস্তে করে আমরা একটি খামার গড়ে তুলি। সেই খামার যদি একদম শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে আমরা পুঁজি পাবো কোথায়? সবসময় এই কথা বলে আসতেছি, আপনারা অবশ্যই আগে জেনে শুনে তারপরে খামার করবেন। এই বর্ষাকালীন সময়ে ঘাস অতিরিক্ত বিষাক্ত হওয়ার কারণে গরু মারাও যায়, তারপরে গরুর পেটে গ্যাস হয়ে যায়, অনেক রোগ ব্যাধি সৃষ্টি হয়। হ্যাঁ, আমি বলবো না যে ঘাস খাওয়ান না, ঘাস খাওয়ান, কিন্তু সেটা আপনি বাড়িতে নিয়ে এসে রেখে পরের দিন কেটে আপনি গরুদেরকে খাওয়াতে পারেন।
এবং অনেকেই আর একটা ভুল করে থাকে যে এখন বর্ষা হচ্ছে, গরমের সময় বর্ষা হচ্ছে, কোনো সমস্যা নেই, বর্ষার ভিতরে ঘাস কেটে নিয়ে এসে ওইভাবে চারিতে দিয়ে দেয় যে গরুরা খাক। এই ভুলটা কোনো সময় করবেন না। হ্যাঁ, আপনি করতে পারেন, বর্ষা হচ্ছে বা বর্ষার পর পরে আপনি ঘাস কেটে নিয়ে আসেন, ওই নিয়ে আসার পরে আপনার যদি পুষ্করিণী বা পুকুর থাকে সেই জায়গায় আপনি ওই ঘাসগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে কমসে কম পানিগুলো ঝরে গেলে এক ঘন্টা পরে আপনি চারিতে চারিতে দিতে পারেন, গরুরা খেতে পারে। এসব ভুলগুলো আমাদের অবশ্যই শুধরে নিতে হবে, কেননা খামার থেকে আমাদের একটা এমন একটা অর্জন করতে হবে তার থেকে যাতে আমরা সংসার চালাতে পারি, গাভীদের খরচ চালাতে পারি, সব কিছুর জন্য আমার এই গাভীর থেকে বের হয়, এমনভাবে খামারটা আমাদেরকে তৈরি করতে হবে। তা না হলে আমরা বলো অনেক লসের ভিতর চলে যাব। আর যে খামার একবার লস হয়ে যায় সে খামার টেনে উঠতে অনেক কষ্ট হয়ে যায় ভাই। আমি তো মনে করি যে খামার তুলতে যে কি কষ্ট, যারা একবার পিছিয়ে পড়ে যায় তারা সে খামার ঘুরে দাঁড়াতে অনেক সময় লেগে যায়। এমনি তো ডেয়ারি খামারে একটু সময় লাগে, তারপরেও যদি লস লস হয়ে যায় তারপরেও সেটা পূরণ করে উঠতে অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়, সেটা অর্থের ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য বলবো যে আগে ভাগে আপনি খামার করার আগে কিছু জেনে শুনে বুঝে খামার করেন, তাহলে ইনশাল্লাহ কোনো দিন এই ডেয়ারি সেক্টরে আপনি ঠকবেন না, কোনো দিনই ঠকবেন না। যদি না জেনে শুনে করেন তাহলে অবশ্যই ঠকে যাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।